হযরত আনাস বলেন, তোমরা কিছু কিছু পাপ করো, এই পাপকে তোমরা চুলের চেয়ে হালকা মনে করো। যেমন এই যুগে আমরা কিছু পাপ করি আর বলি এটা কোনো ব্যাপার না, আবার পাপ করি বলি এটা কোনো ব্যাপার না। হযরত আনাস চোদ্দ শত বছর আগে, পনেরো শত বছর আগে ওই যুগে তার সমসাময়িক তাবিদেরকে বলতেছে, তোমরা কিছু কিছু কাজ করো যেটা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা মনে হয়, আমরা এই অপরাধটা নবীর যুগে ধ্বংসকারী অপরাধ বলে সাব্যস্ত করতাম, ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। আচ্ছা বলেন তো, হযরত আনাস যে কথাটা বলছে এই যুগে না দেড় হাজার বছর আগে? তাহলে আল্লাহ নবী বিদায় নেওয়ার কিছুদিন পরে হযরত আনাস বললেন, যেই অপরাধ তোমরা চুলের চেয়ে হালকা মনে করো, নবীর যুগে এই অপরাধ আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। এটা দেড় হাজার বছর আগের মানুষকে বলতেছে। আমাদের অপরাধ যদি নবীর কোন সাহাবী দেখতেন কি বলতেন? হেডারে বলছে চুলের চেয়ে হালকা, আমগোডারে কি কইত? আল্লাহ জানে কি ফতুয়া দিত আমগো বিরুদ্ধে। তাহলে বলেন, কবিরা গুনাহ করব না, সগীরা গুনাহ থেকেও বেঁচে থাকবো ইনশাআল্লাহ।